ওঠো, সোজা হয়ে বসো। তোমাদের আশীর্বাদ করতে হবে না, আমি তোমাদের ভালো করে আশীর্বাদ করছি। তুমি
না মা, আমাদেরকে আশীর্বাদ করতে হবে না।
না মা,
নেবে না?
না
আমার দয়া শরীর, আশীর্বাদ ছাড়া আমি কিচ্ছু দিতে পারি না।
কি করছো রানী?
শয়তানের দল। মা, এই কে তোদের মা? সতীনের ছেলেদেরকে আমি কিছুতেই ছেলে বলে মানবো না।
রানী, রানী তুমি কি করছো রানী? ওরা হয়েছে আমার সন্তান রানী।
মা মা গো,
ওরা আপনার সন্তান, কিন্তু আমার তো নয়।
রানী
মা মা গো, আপনি যদি আমাদেরকে আদর করে কাছে টেনে না নেন, আমরা কার কাছে যাব মা?
না, আদর তো দূরের কথা, তোদের ছায়াও আমি মানাবো না।
এ কি করছো রানী?
মহারাজ, আপনি একটি কথাও বলবেন না, ওদেরকে আমি একদম সহ্য করতে পারছি না।
এ কি বলছো রানী?
এই মুহূর্তে এখান থেকে বের করে দিন।
কি অপরাধ করছি মাগো আপনার না কাছে,
যা এখান থেকে।
কি মাগো করছেন না ঘাত আমার দেহের প্রাণে গো, আমার দেহের প্রাণে।
এ কি করছো রানী? রানী
শয়তানের দল,
হাতে ধরি পায়ে পড়ি ক্ষমা করে মোহদে
এখান থেকে শয়তানের দল। মহারাজ, ওদেরকে আমি একদম সহ্য করতে পারছি না।
না রানী না, ওরা যে আমার সন্তান রানী, তুমি ওদেরকে আমার সম্মুখে মেরো না রানী।
কচি প্রাণে এত আঘাত সইব কেমন করে গো সইব কেমন
পিতা মা
ওরে বাবা বন্ধুরা,
এই সরে যা,
আ
তোদের কান্না আমি সইতে পারছি না। এ কি করছো রানী?
বসুন মহারাজ।
শিশুকালে মামা ছিল পালে।
শয়তানের সরে যা, সরে যা বলছি।
আপন করে আমাদেরকে নাও না তুলে তুলে গো, নাও না তুলে তুলে।
রানী,
শিশুকালে পাহারালাম এই ছিল পালে।
ওরে বাবা বন্ধুরা,
কপালেতে এই কি লেখা
রানী, রানী,
না মহারাজ,
ছিল গো,
তোরা যে আমার সন্তান রানী।
এই ছিল কপালে।
ওরে বাবা দুলাল, তোরাও
আমি আড়াল থেকে দেখেছি। আপনাকে আমি একটি কথা বলে দিচ্ছি, আপন দুলাল যদিও আমার মায়ের পেটের ভাই নয়, তবু আমি তাদেরকে নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়েও বেশি স্নেহ করি। আজ পর্যন্ত তাদের গায়ে একটি কাটার আঁচড় পর্যন্ত আমি পড়তে দেইনি। আপনি যদি সেই আপন দুলালের প্রাণে আঘাত দেওয়ার চেষ্টা করেন, সে আঘাতের পরিবর্তে আপনাকে আমি আঘাত।
এই আর এক পা অগ্রসর হবে না মহারাজ। উনি যদি আমাকে অপমান করে তাহলে আমি এই মুহূর্তে এই প্রাসাদ ছেড়ে আমার বাপের বাড়িতে চলে যাব।
না রানী না, আমি তোর ব্যবস্থা করব রানী।
হ্যাঁ মহারাজ, আপনি তাই করুন।
মহারাজ, রাজ্যের শান্তি ফিরিয়ে আনার জন্য আমরা আপনাকে দ্বিতীয়বার বিবাহ করার অনুমতি দিয়েছি, কিন্তু তার পরিবর্তে রাজ্যের অশান্তির কারণ হয়ে যদি দাঁড়ায় আপনার এই বিয়ে, তাহলে সবাই মিলে একত্রিত হয়ে আপনার বিরুদ্ধে বিদ্রোহ করতে বাধ্য।
শুধু বিদ্রোহই নয়, ওই সিংহাসনটাই কেড়ে নেব।
মাস্টার,
হ্যাঁ মহারাজ, আমরা চাই এই রাজ্যের প্রত্যেকটি মানুষের শান্তি।
ওরে আপন দুলাল, তাই
মাস্টার,
ওরে আপন দুলাল।
কাশেম ভাই,
আপন দুলালকে সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আপনার হাতে দিয়েছিলাম, তাই এখন থেকে আপন দুলালকে আরো কিছুদিনের জন্য আপনার কাছে রেখে দিতে চাই মাস্টার। তার কারণ আমার মন বলছে ওরা আপনার কাছে থাকলে আপনার আদর্শকে অনুসরণ করে মানুষের মতো মানুষ হতে পারবে। আমার কথা আপনি রাখবেন মাস্টার।
বেশ মহারাজ, আমি আপনার যুক্তিকে মেনে নিলাম। বাবা আপন দুলাল, তোমরা আমার কাছে এসো বাবা, এসো বাবা আপন দুলাল।
গুরুদেব, গুরুদেব,
আরে আপন দুলাল,
চলি মহারাজ। তবে যাওয়ার পূর্বে আমি আপনাকে একটি কথা বলে যাচ্ছি মহারাজ। যেদিন থেকে আপন দুলাল আমার স্কুলে ভর্তি হয়েছে, এই সেদিন থেকে আমি তাদেরকে পুত্রের স্নেহে লালন পালন করে আসছি। আমি জানি মহারাজ, একদিন এই আপন দুলাল আদর্শবান মানুষ হিসেবে গড়ে উঠবে আর আপনার গৌরব অর্জন করবে মহারাজ, আপনার গৌরব অর্জন করবে।
গুরুদেব।
ঠিক আছে মাস্টার, তুমি কোনো
গুরুদেব,
চল বাবা আপন দুলাল,
অন্যায় আবদার করো নাই মাস্টার। তুমি যা বলেছ আমার আপন দুলালের সুখের।
চল বাবা আপন দুলাল।
ওরে বাবা আপন দুলাল, তোরা এই মাস্টারের কাছে এই হতভাগা পিতার কথা।
মহারাজ, এই এইখান থেকে আর এক পা আসবি না, শয়তানের দল।
চল বাবা, তোদেরকে আমি এই নরক মাঝে রাখতে চাই না বাবা।
মহারাজ, ওদের কাছে আপনি একদম যাবেন না,
গুরুদেব, আমরা তো চলেই যাচ্ছি গুরুদেব।
রানী, রানী,
আমরা পিতার পায়ের ধুলো নিয়ে তারপরে প্রাসাদ ছেড়ে চলে যাব।
ওরা
আর ধুলো নিতে হবে না, এমনিতেই বিদায় হয়ে যাও।
পিতা,
রানী,
মহারানী,
না মহারাজ,
ওরা যে আমার
এই একটি
ওদের কাছে আমি যেতে দেব না।
সন্তান রানী, ওদেরকে একটিবারের জন্য আমি
বারের জন্য ওদেরকে ওর পিতার পায়ের ধুলো নিতে দিন মহারানী।
পিতা অমন করে কাঁদবেন না পিতা,
ওদেরকে, ওরে বাবা দুলাল, ওরে বাবা আপন, তোদেরকে আমি নিজ হাতে বাচ্চাদের হাতে তুলে দেয়া রে বাবা।
আপনি কাঁদলে পারবো না পিতা।
পিতা।
পিতা,
কোনদিন পিতা হয়ে তোদেরকে,
তার চোখে জলে পজে মোদে পিছল হয়ে যা।
ওরে বাবা দুলাল,
পিতার চোখে জলে পজে মোদে পিছল হয়ে যা।
আর পিছাল হতে হবে না, যাও, বেরিয়ে যাও এখান থেকে।
ওরে বাবা আপন দুলাল, তোরা এই নরক মাঝ থেকে চলে আয় বাবা, আমি তোদেরকে এখানে রাখতে চাই না বাবা।
বেরিয়ে যা। মহারাজ, আপনি বসুন মহারাজ।
পিতা আপনার ছেড়ে যেতে আমার ব্যথা বেড়ে যায়।
এই চুপ, চলে যা, চলে যা এখান থেকে।
ওরে দুলাল,
ওরে দুলাল,
পিতা আপনার ছেড়ে যেতে মোদে ব্যথা বেড়ে যায়। পিতার চোখে জলে পজে মোদে পিছল হয়ে যা।
ওরে বাবা আপন দুলাল,
পিতার চোখে জলে পজে মোদে পিছল হয়ে।
এই বেরিয়ে যা এখান থেকে। এই চলে যা, চলে যা বলছি, একদম আসবি না।
ওরে বাবা আপন দুলাল,
এই মাস্টার, ওদের নিয়ে যাও, নিয়ে যাও বলছি।
হ্যাঁ নিয়ে যাবো মহারানী, চলে আয় বাবা।
পিতায় মন করে আর কাঁদবে না, সইতে পারি না।
কাঁদবে না, কাঁদবে না মহারাজ, তোদের জন্য কাঁদবে না শয়তানের দল।
তাই মন করে আর কাঁদবে না, সইতে পারি না। পিতা চোখে জলে
রানী,
না
বাজে মোদে
না রানী না, আমি ওদেরকে তোমার
না মহারাজ,
পিছল
চরণের হাতে তুলে দেবো রানী।
আপনি যাবেন না মহারাজ, একদম যাবেন না।
পিতা চোখে জলে বাজে মোদে পিছল হয়ে কাঁদে মা।
ওরে আপন দুলাল, চলে আয় বাবা, তোদের কান্না যে আমি সইতে পারছি না বাবা।
তোরা শিমল পারুল ডাকছে মহদে, আইরা ছুটে
আরে যায় না, এই সরে যা থেকে, সরে যা, সরে যা বলছি।
ওরে দুলাল,
তোরা শিমল পারুল ডাকছে মদে, আইরা ছুটে
ওরে দুলাল,
পিতা চোখে জলে
মাঝে মুদে
পিছল হয়, পিতা চোখে জলে বাজে মধ্যে পিছল হয়।
এই ওরে দুলাল, এই রাজ্যের সুখের জন্য
পিতা
বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, যা বলছি এখানে।
ওরে আপন, চলে আয়।
পিতা আমার করে আর ডাকবে না, যেতে পারবো না।
ওরে দুলাল, তোদেরকে বিদায় দিয়ে আমি কেমন
পিতা আমার করে আর কাঁদবে না,
অমন করে রানী,
যেতে পারবো না। এবার আমাদেরকে গো বিদায় চলে যেতে হয়।
ওরে দুলাল।
পিতা এবার মোদের দেন গো বিদায়, চলে যেতে হয় চোখে
রানী, রানী, আমি ওদেরকে মাস্টারের হাতে তুলে দিচ্ছি।
না না মহারাজ,
না রানী না, এ রাজ্যের অগণিত প্রজাদের সুখের জন্য আমি
বিচল হয়ে যায়,
দুলাল, তুই আর কাঁদিস
দ্বিতীয় বিয়ে করেছিলাম রানী।
চোখে জলে পাতে মোদে
পাঁচে মোদের
বিচল হয়ে।
ওরে আপন দুলাল,
ওরে দুলাল, তুই আর কাঁদিস না।
এই মাস্টার নিয়ে যাও ওদেরকে।
তোরা চলে আয় বাবা,
রানী,
এই তোদের
চলে যাচ্ছি
একটি বারের জন্য
কান্নাটা আমি সইতে পারছি না।
পিতা,
আমার সন্তান আপন আর দুলালকে একটি বারের জন্য হাসি মুখে আমি বিদায় দিব রানী।
আমরা দুটি ভাই আপনাকে ছেড়ে চলে যাচ্ছি।
না, ওদের কাছে আপনি কিছুতেই যাবেন না।
চল বাবা।
বিদায় কাশেম ভাই,
দুলাল,
বিদায় পিতা, বিদায়,
রানী,
তোদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে প্রাসাদে থাকবো?
বিদায়, বিদায়
না মহারাজ।
ওরে বাবা আপন দুলাল,
কাশেম ভাই, বিদায় পিতা, বিদায়।
আপন দুলাল,
আপন দুলাল,
আমিও আসি মহারাজ, তবে আপনি এই রাক্ষসীকে একটি কথা বলে দেবেন, যেদিন সে এই প্রাসাদের শান্তি ফিরিয়ে এনে প্রত্যেকটি মানুষের মনের ঘরে আনন্দের জোয়ার বইতে পারে, তাহলে আমরা সবাই মিলে তাকে মায়ের মতো পুজো করে যাব। আর যদি এর ব্যতিক্রম হয়, তাহলে যে মায়ের মর্যাদা ভঙ্গ করতে বাধ্য।
মীর কাসেম একা একা সবাই আমাকে ফেলে চলে গেল।
মহারাজ, তাতে কি হয়েছে? আমি রয়েছি না, আমি সেবা যত্ন করে আপনাকে ঠিক ভালো রাখবো।
আমি জানি রানী, আমি জানি রানী, নিজের গর্ভে সন্তান ধারণ না করলে পরের সন্তান নিয়ে লব্ধি করা যায় না রানী। তাই তোমাকে মুক্ত রাখার জন্য আমার প্রাণের আপন দুলালকে মাস্টারের হাতে তুলে দিলাম রানী, শুধু তোমাকে সুখী।
মহারাজ।